হাই গাইস, আজকে আমি চলে এসেছি ভারতবর্ষ ও বাংলাদেশের প্রবেশদ্বার হিলিতে। কিন্তু কি করতে এসেছি? বাংলাদেশে ঘুরতে যাব বলে? না না, তেমন কিছু না। বাংলাদেশ ও ভারতবর্ষের মধ্যে বর্ডারটা দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু আমরা না বুঝলেও আমাদের বাবা মা, দাদু দিদা এরা অনেকেই জানে যে তাদের ছোটোবেলার স্মৃতির সঙ্গে নিজের জন্মগত বাসস্থানের যে একটা টান এবং বাংলাদেশের প্রতি যে একটা ভালোবাসা রয়েছে তা কখনো ভোলার নয়। এখনও আমাদের মধ্যে প্রায় অনেকেরই আত্মীয় স্বজন শুধুমাত্র এই একটা তার কাটার জন্য বাংলাদেশের বাসিন্দা হয়ে রয়ে গেছে। তোমরা তো এসব সবই জানো, কিন্তু বলার কারণ হলো আসলে বেশ কয়েকদিন হলো বাংলাদেশ থেকে আমার এক দাদু দিদা আমাদের ভারতবর্ষে ঘুরতে এসেছিল। যতদিন আমাদের এখানে ছিল প্রতিটা মুহূর্ত বিভিন্ন গল্পের আনন্দ হাসি মজাতে মেতে উঠত। ধীরে ধীরে কখনো না দেখা এই দাদু দিদার প্রতিও মায়ার সৃষ্টি হয়েছিল। কিন্তু আজ আমাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ রেখে মায়া কাটিয়ে চলে যাচ্ছে আবার নিজ বাসস্থান বাংলাদেশে। আর এই দাদু দিদাকে বাংলাদেশে ছাড়তে এসেছি আমি, ছোটো মামা, ছোটো মামি ও বন্ধু। সম্পর্কে দাদু হবে, কিন্তু আমরা সব ভাই বোনেরা বন্ধু বলেই ডাকি। খুব খারাপ লাগে যখন নিজের কেউ এভাবে ছেড়ে চলে যায় অনেক দূরে। চোখের কোনায় জল চলে আসে এটা ভেবে যে আবার কখনো দেখা হবে কি হবে না। বিশেষভাবে আমার খারাপ লেগেছিলো তখন যখন সেই দাদু দিদা যাওয়ার আগে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করছিল এবং ইন্ডিয়া চেকপোস্ট পার করে বাংলাদেশে ঢোকার আগে পর্যন্ত পেছনে ঘুরে বারবার তাকাচ্ছিল এবং চোখ দিয়ে জল ফেলছিল। দৃশ্যটা খুবই দুঃখজনক, যেটা যারা নিজের চোখে দেখবে না তারা হয়তো এটা বুঝতে পারবে না সেটা কতটা দুঃখের এবং কতটা কষ্টদায়ক। দাদু দিদাকে ছেড়ে আসার পর আমি আর ছোটো মামি পাশেই যে বিপ্লবী সংঘ ক্লাবটা আছে তা দেখতে চলে আসি। আসলে দুর্গাপুজো ছাড়া কখনোই এমন ফাঁকা অবস্থায় জায়গাটা দেখা হয়নি, আজকে প্রথমবার দেখলাম। যে জায়গা দুর্গাপুজোর প্যান্ডেলে এত বড় লাগে সে জায়গা আজ অনেকটাই ছোট মনে হচ্ছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবার দেখাচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। টাটা।